যে ওর ধাক্কা দিয়ে হালাই দিছে, এই দেখি যে ওর মা ই খুলে গেছে গামছা। এইপর ও তো কয় লড়বি না, আমি কোপ দেবো। সেইপর আমি কইছি যে আমি তোরে চিনছি। কয় তাই যখন চিনছিস তাই আর তুই বাঁচকে কি করবি, তোর আর বাঁচা লাগবে না। আজকে আমরা সালিশিতে গেছি, ওরা সব হইছে হিন্দু, ওরা সব এলাকার মানুষ সব হায়ার দিয়ে আনছে। আনার পর ওরে আগে আনছে, ওরা আবার বাজারে মাঝখানে মাঝখানে মিটিং করছে। ওই আলমগীর পুলিশ নিছে, আমরা ই করি নাই, থানায় জিটি করি নাই, আমরা বাদী, আমরা কিচ্ছু করি নাই। এর ভিতর যাই দেই পুলিশ আসছে। পুলিশ আসার পর আমাকে মধ্যাহ্ন মেম্বারে নামাই অন্য গাড়িতে উঠেই দিছে। পরে আমরা অন্য গাড়িতে চলে গেছি। পর মেম্বার আধা ঘন্টা দাঁড়াই হিজে কথা কইছে। কথা করার পর পুলিশ যাইয়ে হে আমার জবানবন্দি নিছে। নেয়ার পর কইছি, কওয়ার পর কয় কি যে এই এই টিন কেটাতে লোক ঢোকে কেমবাই। আর আমার আমাকে বাড়ি এলারে কয় যে তুই ঢোক, তুই ঢুকিয়ে দেখ এনতে কেমবাই ঢোকা যায়। এই কইয়ে সেই পর মেম্বার।